এগুলো খুব খারাপ অভ্যাস, আরেকজনকে কাফের বলা, মুশরিক বলা। আপনি যদি কাউরে কাফের বলেন, সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন। ফতুয়া দেয়, তুই কাফের, তুই কাফের, তোর নানা কাফের, তোর পীর সাহেব কাফের, তোর এই কাফের পীর সাহেব মারা গেলে যেখানে কবর দিবে, ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে, ওই ঘাস যে গরু খাবে, ওই গরুর যে দুধ খাবে, ও কাফের। আছে না এরকম ফতুয়া? এই দেশের জাতীয় খেলার নাম কি জানেন? হা do do. টাইনা আপনারা নিচে নিয়ে আসবে। এদেশে কেউ আগাইতে চাইলে আরে উঠতে দেয়া যায় না, কেউ উঠতে চাইলে ওরা টাইনা নামায়। কারণ জাতীয় খেলা হাডুডু। হাডুডুর নিয়ম হচ্ছে একজন সামনে যাবে আর সবাই ওর ঠ্যাং ধরে টানবে। কথা বলেন? এজন্য এগুলো বাদ দেন। ইসলামের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠা করেন। আপনি সূর্যরে ভেটকি মারলে আপনি সূর্যের কিছুই করতে পারবেন না। আপনার ভেটকি আপনার মুখের উপরেই থাকবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য যার কাছে ভালো যেটা আছে ওইটা নেন, আর পিছনে লাগালাগি বন্ধ করে দেন। এই হিংসা, এই প্রতিহিংসা পরায়ণতা, এই জেলাসি আমাদেরকে শেষ করে দিল। আমরা যে ভাই ভাই, মুসলমান যে ভাই ভাই, এই শিক্ষাটাই আমাদের মধ্যে নাই। আসুন ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখি, আর বিপদে আপদে আল্লাহর উপর ভরসা রাখি। আর সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন, মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত। কারণ পাখিগুলো মনে করতো এগুলো মনে হয় খেজুর গাছ। সুবহানাল্লাহ পড়বেন না? আবার বিশ্বনবী বলতেন সল্লু সলাতান মুআদ্দিআ, মুসল্লা যখন দাঁড়াবা তুমি কল্পনা করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ। Perform the salah as if this is your last and final prayer. প্রত্যেক নামাজের জন্য মুসল্লা যখন দাঁড়াবেন একটু ভাববেন আর মনে করবেন হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স, এরপরে হয়তো আল্লাহকে শেষ সেজদা দেওয়ার সুযোগ আমি নাও পেতে পারি। ঠিক কি না? এই যে আমরা বসে আছি, এখন বাজে 11টা, আমরা 12টা পর্যন্ত বেঁচে থাকবো, কোনো গ্যারান্টি আছে?
এনায়েতুল্লাহ আব্বাস যদি কোনো আলেমকে কাফের ফতোয়া দেয় তাকে খাটো করার জন্য, তাকে নিচে নামানোর জন্য, তাহলে আমি বলবো সে কাউকে খাটো করতে পারবে না, নিচু করতে পারবে না, যদি আল্লাহ তাআলা না চান। একটা উদাহরণ দেই, হরিণের দৌড়ের গতি কিন্তু বেশি বাঘের থেকে, কিন্তু হরিণ কেন বাঘের সাথে দৌড়িয়ে পারে না জানেন? এর একটা কারণ হলো হরিণ বারবার পিছনের দিকে তাকায়, না জানে আমি ধরা খেয়ে গেলাম, না জানে আমি ধরা খেয়ে গেলাম। সে পিছনের দিকে তাকায় জন্য সে ধরা খেয়ে যায়, আর বাঘ সামনের দিকেই তাকাইতে থাকে, এই জন্য সে ওই বাঘকে শিকার করতে পারে।
এজন্য কারো সমালোচনা করে কাউকে দমানো যাবে না, থামানো যাবে না। আল্লাহ তাআলা যাকে উঠাবেন তাকে উঠিয়েই ছাড়বেন, তাকে কেউ থামাতে পারবে না। হযরত মুসা আলাইহিস সালামকে দমাতে চেয়েছিল ফেরাউন, হাজার হাজার শিশুকে সে হত্যা করেছিল, শহীদ করেছিল, কিন্তু শিশু মুসা নবীকে ঠেকাতে পারে নাই। কারণ আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন মুসাকে তিনি এই মিশরে পাঠাবেন। মুসা নবীর হাতে ফেরাউনের ক্ষমতার পতন হবে, তার সিংহাসন নাস্তানাবুদ হয়ে যাবে। আল্লাহর সিদ্ধান্ত ছিল চূড়ান্ত পর্যায়ের। তাই ফেরাউন শিশুদেরকে হত্যা করে মুসা নবীকে ঠেকাতে পারে নাই। তাই কাউকে যদি কাফের বলেন, তাকে হেয় প্রতিপন্ন করার জন্য, তাকে খাটো করার জন্য, তাহলে আপনি কাউকে ছোট করতে পারবেন না। আল্লাহ তাআলা অবশ্যই তাকে বড় করবেন এবং শ্রেষ্ঠ করবেন।